হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে who were Aryans, অর্থাৎ যে আর্য কারা। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে, তারা উপরে দুটি নম্বর দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, এই যে আর্য কারা, তো প্রথমে যদি আর্য শব্দটির অর্থের কথা বলি বা আর্য শব্দটির যে আক্ষরিক অর্থের কথা বলি, তো সেটি হচ্ছে যে সৎ বংশজাত। অর্থাৎ আর্য শব্দটি বলতে বোঝায় হচ্ছে আক্ষরিক অর্থের কথা যে সৎ বংশজাত। তো এক্ষেত্রে কিন্তু এই আর্য শব্দটি কিন্তু দুটি আর কি অর্থে কিন্তু ব্যবহৃত হয়। সেই দুটি অর্থ হলো জাতিবাচক, আর একটি হলো জাতিবাচক এবং আরেকটি হলো হচ্ছে যে ভাষাবাচক। অর্থাৎ এই আর্য শব্দটি কিন্তু কখনো হচ্ছে যে জাতিবাচক অর্থে ব্যবহৃত হয়েছে, কখনো কিন্তু আবার যে ভাষাবাচক অর্থে কিন্তু ব্যবহৃত হয়েছে। তো খ্রিস্টপূর্ব যে পঞ্চম শতাব্দীতে যে পার্শ্বিক সম্রাট ছিলেন দরায়ুস, তিনি কিন্তু নিজেকে আর কি আর্য বংশোদ্ভূত বলে কিন্তু মনে করেছিলেন বা যে দাবি করেছিলেন। অর্থাৎ এই যে তিনি যে এই যে পার্শ্বিক সম্রাট যে ছিলেন দরায়ুস, তিনি নিজেকে যে আর্য বংশোদ্ভূত বলে যে দাবি করলেন, তো সেক্ষেত্রে কি হলো যে এই আর্য শব্দটি কিন্তু জাতিবাচক অর্থে ব্যবহৃত হলো। আবার যে ভাষাতত্ত্ববিদগণরা যে ছিলেন, তারা কিন্তু এই আর্য বলতে একটি হচ্ছে ভাষা গোষ্ঠীকে বুঝিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে যে ভাষাবাচক অর্থটি আর কি প্রকাশ অর্থে ব্যবহৃত হলো। তো ভাষাতত্ত্ববিদগণরা কি বলেছিলেন, এই আর্য বলতে একটি ভাষা গোষ্ঠীকে বুঝিয়েছিলেন যার নাম হলো হচ্ছে যে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। অর্থাৎ একদিকে যে পার্শ্বিক সম্রাট ছিলেন দরায়ুস, তিনি নিজেকে আর্য বংশোদ্ভূত বলে দাবি করেছিলেন, সেক্ষেত্রে আর্য শব্দটি জাতিবাচক অর্থে ব্যবহৃত হয়েছিল। আবার যে ভাষাতত্ত্ববিদগণরা যে ছিলেন তারা কি বলেছেন, এই আর্য বলতে একটি ভাষা গোষ্ঠীকে বোঝায় যার নাম ছিল হচ্ছে যে এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। তো এই যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী রয়েছে, এই ভাষাগোষ্ঠীর মধ্যে কিন্তু সাতটি ভাষা পড়ে। সেই সাতটি ভাষা কি কি? দেখো, সেই সাতটি ভাষা হচ্ছে যে সংস্কৃত, ইরানীয়, গ্রিক, জার্মান, লাতিন, গথিক এবং হচ্ছে যে কেল্টিক। এই সাতটি ভাষার মধ্যে পড়ে কিন্তু এই যে এই ইন্দো ইউরোপীয় যে ভাষাগোষ্ঠী, সেটা কিন্তু এই সাতটি ভাষার মধ্যে পড়ে।
তো এছাড়াও এক্ষেত্রে বলা যায় যে বর্তমানে কিন্তু মানে পরবর্তীকালে আর কি, পরবর্তীতে এই যে সাতটি ভাষা রয়েছে এই সাতটি ভাষার মধ্যে থেকেই কিন্তু যে বিভিন্ন ভাষার কিন্তু যে উদ্ভব কিন্তু ঘটে থাকে আর কি। তো এছাড়াও বলা যায় যে মানে বর্তমানে আর্য বলতে কোনো যে মানে মানব গোষ্ঠীকে না বুঝিয়ে এই যে আর্য ভাষা ব্যবহারকারী কিন্তু জনগোষ্ঠীকে বোঝানো হয়। অর্থাৎ কেউ যদি সংস্কৃত ভাষায় কথা বলতো তাহলে সেক্ষেত্রে তাকে আর্য বলা হতো। এছাড়াও কেউ ইরানীয়, Greek, German, Latin, Gothic, Celtic এই যে সাতটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষায় কথা বললেই কিন্তু বলা হতো যে সে আর্য। অর্থাৎ যে আর্য শব্দটিকে ভাষাতত্ত্ববিদগণরা যে কি বলেছেন, এটা হচ্ছে যে একটি ভাষা গোষ্ঠীকে বুঝিয়েছেন যার নাম ছিল হচ্ছে ইন্দো ইউরোপীয়। এবং এই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর মধ্যে মোট সাতটি ভাষা পড়ে, সেটি হলো সংস্কৃত, ইরানীয়, গ্রিক, জার্মান, লাতিন, গথিক এবং কেল্টিক। তো এক্ষেত্রে কি হলো যে বর্তমানে আর্য বলতে কোনো মানব গোষ্ঠীকে না বুঝিয়ে এই আর্য ভাষা ব্যবহারকারী কিন্তু জনগোষ্ঠীকে বোঝানো আর কি হয়েছে। তো এক্ষেত্রে বলা যায় যে ম্যাক্স মুলার সহ যে প্রমুখ যে ঐতিহাসিকরা ছিলেন তারা কিন্তু পরবর্তীতে যে ভাষাতত্ত্ববিদগণরা যেটা আর কি যে মত দিয়েছেন, যে অভিমত দিয়েছেন, সেই অভিমতটি মেনে নেন। অর্থাৎ তাদেরও মতে যে এই আর্য বলতে কি বুঝিয়েছেন, যে ইন্দো ইউরোপীয় যে ভাষাগোষ্ঠী সেটিকে বুঝিয়েছেন এবং এই ভাষাগোষ্ঠীর মধ্যে এই সাতটি ভাষা পড়ে। তো এই সাতটি ভাষার যে অভিমত ভাষাতত্ত্ববিদগণের, সেই অভিমতটি কিন্তু ম্যাক্স মুলার সহ প্রমুখ ঐতিহাসিক কিন্তু মেনে নিয়েছিলেন। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.